স্ত্রীর পরকীয়ার প্রতিবাদ করেছিলেন স্বামী ও শ্বশুর। এমনকি বিয়ের এক বছরের মাথায় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ডিভোর্সের বদলা নিতে জামাই ও তার বাবাকে হাসুয়া দিয়ে এলোপাথারি কোপ, ঘটনাস্থলে মৃত্যু বাবার। শুক্রবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে kaliyachak থানার হারুগ্রাম বারো বিঘা এলাকায়। গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন রয়েছে ছেলে। এই ঘটনায় হামলাকারী মেয়ের বাবা রসুল শেখ, তার এক আত্মীয় হাসনাত শেখ সহ ওদের দলবলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতের নাম তাজমুল শেখ, বয়স পঞ্চাশ, আহতের নাম ফাহিম শেখ, বয়স কুড়ি। তাদের বাড়ি বামুনগড়া মুসিমপুর গ্রাম পঞ্চায়েতের চামাপাড়া এলাকায়। এদিন সন্ধ্যায় জমিতে কাজ করে বাড়ি ফিরছিলেন বাবা ও ছেলে। সে সময় হারুগ্রাম বারো বিঘা মাঠের কাছে একদল সশস্ত্র দুষ্কৃতী তাদের ঘিরে ধরে। এরপরই হাসুয়া দিয়ে এলোপাথারি কোপাতে থাকে। এই হামলার ঘটনার বিষয়টি আশপাশের লোকজন দেখে তাদের বাঁচাতে এলে দুষ্কৃতীরা এলাকা থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় দুজনকে malda মেডিকেল কলেজে নিয়ে আসলে তাজমুল শেখের মৃত্যু হয়। মৃতের স্ত্রী মিনি বিবি বলেন, আমার ছেলে ফাইমের এক বছর আগে বিয়ে হয়েছিল গ্রামেরই রসুল শেখের মেয়ের সঙ্গে, কিন্তু পুত্রবধূ বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, এটা আমরা হাতে নাতে ধরে নিয়েছিলাম। এরপরই ছেলের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। গ্রামের সালিশি সভা হয়ে মেয়ের পরিবারের বিরুদ্ধে পৌনে দু লক্ষ টাকা জরিমানা করা হয়, যদিও সে টাকা ওরা দেয়নি। এদিন বদলা নিতে রাসুল শেখ, তার এক আত্মীয় হাসনাত শেখ ও তার দলবল হামলা চালিয়ে স্বামী এবং ছেলেকে খুনের চেষ্টা করেছে। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে স্বামীর। kaliyachak থানার পুলিশ জানিয়েছেন, ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক, তাদের খোঁজ চালানো হচ্ছে।
আমার ছেলের বিহা দিয়েছে নুহারু গ্রামে, মেয়েটা ভালো নেই, মেয়েটার ভালোবাসা আছে, মেয়েটা বাড়িতে কহেরে ভাত খাবে না, ঝামেলা করে, ওর বাবারা ওর মারা ওর সবাই ই করে। করার পর আমাদের সমাজ পয়সা ছুটি ছাড়ান হয়ে যায়। করে আমার স্বামীকে পরে দু লাখ টাকা লাগাইলে কি পরে দু লাখ টাকা তোমাকে দিতে হবে। শুক্রবারের দিন বিচার হইলো, হইয়া শুক্রবারের দিন বিচার হলো, শনিবারের দিন আমাদের সমাজ বললো ঠিক আছে, শনিবার আর রবিবারের সকাল সাতটাতে লোকজনকে বৈশা বিচার সমাজে যে হবে সেটা একটা করে নিব, তোমরা সব মেনে নাও।
টাকা দিতে অভ্যস্ত হয়ে গেল।
বলো ঠিক আছে।
কত টাকা হয়েছিল জরিমানা?
পরে দু লাখ টাকা।
তারপরে কি হলো?
তারপর আমরা মেনে নিয়েছিল, সমাজে সবাই জানে। মানার পর রবিবারের দিন সকাল সাতটার সময় আমার ছেলে ওখান দিয়ে যাইছিল আমার মেয়ের বাড়ি। আমার ছেলেকে ধইরা মায়ের ধর, আমার ছেলে খুব অবস্থা খারাপ, ছ মাস আগে এরকম মায়ের ধর আমার ছেলেকে এরকমই করে। এ সোজা সোজা সদর হসপিটাল নিয়ে শুনু, malda নিয়ে গেলু, নার্সিং হোম মসনিং হোমে
ওর বাবাকে মারল
আজকে কি হয়েছিল?
রেখে আজকে আবার ওর ছেলে, আমার ছেলে আর আমার স্বামী গেছিল জমি জমিতে ওরা কহেরে গাছ দেখতে গেছিল, ওরা পাঁচ ছ জনা ধরে আমার স্বামীকে মেরে কপিয়া কাপিয়া শেষ।
কে কেন মারলো? কেন
ওই রাগটা,
ওই ওই রাগ আছে ওদের, আর ওই হয়নি, ওরা মেরেছিল।
কয়- কয়জনকে মেরেছে আজকে?
ওই টাকাটা নিতে হইলো না বাড়িতে।
হ্যাঁ, আমার স্বামীকে মেরেছে, আমার ভাতিজাকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে।
কয়জনকে মেরেছে
আমার স্বামী শেষ।
এ টাকাটা না নিতে আইসা আমার জমে গেছিল জমি।
আজকে?
আজকে আজকে জমে গেছিল বাপ বেটা, জমিতে যাওয়ার পরই এরকম চারজনাতে ধরে মেরা ফেল।
কেন মারলো কেন?
ওই যে রাগটা,
কত টাকা এটা টাকার অ্যামাউন্টটা?
টাকা মীমাংসা হয়েছিল হয়তো লাখ টাকার মতো।
সালিসি সভা হয়েছিল?
হ্যাঁ,
সালিসি সভার মতো মীমাংসা হয়েছিল?
না, সমাজ নিয়ে সব কালাব মালাব, এর আগে থানা পুলিশ সব হয়েছে।
আজকে যারা মেরেছে তাদের নাম কি?
আমি নামটা বলতে পারছি না।
ওই ছেলেটা শ্বশুর বাড়ির লোকজন।
হ্যাঁ, ওই ছেলে শ্বশুর বাড়ির লোকজন।
Bureau news, Bangla Times.